আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন ছয়টা পাঁচ বাজে, মানে সন্ধ্যা, সন্ধ্যা তো না, এখন বিকাল, বিকালও না সন্ধ্যাও না, মানে সন্ধ্যার কিছুক্ষণ আগে বিকালের পরে সন্ধ্যা, এখন সাতটায় তো এখন সন্ধ্যা হয়। তো ছয়টা পাঁচ বাজে, দেখেন বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখনও। আর হয়তো বা দশ পনেরো মিনিট আগে এত পরিমাণে বৃষ্টি, সে বৃষ্টি আসলে কি বলবো, মানে মনে হচ্ছিল যে আমাদের ঘরে টিনের চাল মনে হয় ফুটো হয়ে যাচ্ছে, এত জোরে এত বড় বড় বৃষ্টির ফোট। তো সেই বৃষ্টির পরে দেখেন ওই বৃষ্টির ভিতরে আমি গোসল করে এসে দেখেন এখনো কাপড়ও ধুইনি, গোসল করে ঘরে আসলাম। আর আজকে মনে হয় কয়টার সময় রাত, মানে যে রাত গেল এই রাত্রি, রাত মনে হয় তিনটের দিকে থেকে ঝড় বৃষ্টি এরকম শুরু হয়েছে, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। সকালবেলা থেকে আবার রোদ, মানে তিনটে রাত তিনটে থেকে মনে হয় চারটে পাঁচটা পর্যন্ত ভোর ঝড় বৃষ্টি হয়েছে। তারপরে ভোরবেলা রোদ বেরিয়েছে, রোদ বেরিয়ে দুপুরের পর থেকে আবার মেঘ, মেঘ হয়ে এই যে পাঁচটার দিকের থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে আর ঝড় শুরু হয়েছে। তো আমরা মনে হয় কয়টার সময়, দশটার সময় গিয়েলাম শহরে রাফির মাদ্রাসায়। রাফি তো গতকালকে ওর মা নানি ঘরে বাড়ি গিয়েল, নানি বাড়িতে মাদ্রাসায় এসে আসার পরে ও ছুটি হওয়ার একটু আগে আমরা শহরে গেছি, যাইয়ে রাফির শহর থেকে নিয়ে তো আমরা গেলাম, বসে বসে খাওয়াবো ওখানে। তো আমরা গেলাম, এ দেখেন একটা পানির বেসিন কিনতে, আর পানির বেসিনের চারপাশে এই যে কাঠ দেখতে পারছেন আপনারা। তো ইউটিউবে ভিডিও দেখলাম যে কাঠে কাঠ দিয়ে কিংবা লোহার অ্যাঙ্গেল দিয়ে টিনের ঘরে, টিনের রান্নাঘরে এরকম ই টিনের রান্নাঘরে এই দেখেন বেসিং সেট করা যায়। পানি দাঁড়াও দাঁড়ান, এই দেখেন এখানে তো যে কথা বলছিলাম, এই দেখেন এখানে মাত্রই সকালেও ভাত খাইনি, দুপুরেও খাইনি, এখানে খালাম। আমি পান্তা ভাত খেলাম আর রাফির আব্বুরা আলু ভর্তা খেলো আর মুরগির গোশ খাইলো। আমি মুরগির গোশ খাইনি, আমার হ্যাঁ খাওয়া। কালকে সেই ছোট ছোট মুরগি হইলো, বয়সে গেল, জবাই করিলাম। ওই গোশ কাটাকুটি করতে যে মুরগির গন্ধ নাকে গেছে, আমার ওই গোশ আর খাতি মন চাচ্ছে না। তা আমি পান্তা ভাত খেলাম আলু ভর্তা দিয়ে, আর ওরা গোশ আর আলু ভর্তা দিয়ে ভাত খেলো। তো যা বলছিলাম, সেই রাত মনে হয় তিনটের সময় কারেন্ট গেছে, সেই কারেন্ট আসছে মনে হয় কয়টার সময়, চারটে কি সাড়ে চারটের সময় বিকেলেই আজকে। আসার পরে যাইয়ে এবার আমাদের ওই দেখেন মিটারের বক্স, মিটার ওই পাশে, ঘরের ওই পাশে মিটার, আর ওইটা মিটারের বক্স কাট আউট ওর ভিতরে, তো জানি না অন্য কোনো নাম আছে কি না। তো ওই কাট আউটের ভিতরে সে তার পুড়ে গেছে, সে তার পুড়ে গেলে আবার কারেন্ট নেই। এদিকে ফ্রিজ দিয়ে পানি গলছে, এদিকে গরম, সেই গরমের পরে মেঘ হলো, মেঘ হয়ে যে ঝড় বৃষ্টি। তো যাই হোক, আমরা সেই বেসিংটা কিনলাম, বেসিং কিনেছি আর এই যে কাঠ কিনেছি। এই কাঠ দিয়ে লোহা দিয়ে অ্যাঙ্গেল বানাতে গেলে প্রায় পঁচিশশো টাকার উপরে খরচ পড়ছিল, মিস্ত্রির কাছে শুনলাম। এইটা নিয়ে অনেক দোকানে ঘুরেছি, সবাই বলল পঁচিশশো দুই মানে পঁচিশশোর উপরে, দুই হাজারের নিচেই না। তো এই জন্য আমরা মাত্র পাঁচশো টাকার কাঠ কিনে নিয়ে আসি, পাঁচশো টাকার কাঠ। আর রাফির আব্বু তো টুকটাক এসব কাজ আস্তে আস্তে, মানে ওর মন যদি ভালো থাকে পারে করতে, আর মনের ভিতর কুমন থাকলে আবার পারে না। তো যাই হোক, বেসিংটা অনেক গভীর, কিন্তু পানি ছিটেও পড়বে না। আবার মদিনা, মদিনা কোম্পানি, তো বেসিংটা যেমন মজবুত, বেসিং না সিঙ্ক কয়ের, তো আমরাও দোকানে যে বেসিং বলছি, বিটারা বলছে বেসিং না সিঙ্ক হবে। তো যাই হোক, বেসিং তো হাত মুখ ধোয়া ওইটার বলে, আর এটা সিঙ্ক থাল বাসন ধোয়া। তো যাই হোক, খুবই সুন্দর থালা বাসন, একদম আমার মনের মতন, অনেক বড়। আর এই সিঙ্কটা নিয়েছে কত দাঁড়ান বলছি, উনত্রিশশো টাকা। হ্যাঁ, উনত্রিশশো টাকা নিয়েছে, উনত্রিশশো না একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা নিয়েছে। মানে এর সাথে পান্তা ভাত নেই আবু, এর সাথে দুটো জিনিস, দুটো এই যে মাঝখানের এইটা ফ্রি, ভিতরে যা থাকে এটা ফিরে, সাথে একটা পাইপ দিয়ে মোট একত্রিশশো টাকা নিয়েছে এই সিঙ্কটা। অনেক মজবুত। তো এই সিঙ্কটা সেট করব, তখন এই কারেন্টের এই কাট আউট নষ্ট হয়ে গেছে, রাফির আব্বু ওই কাট আউট ঠিক করতে যে সিঙ্কটার কাজ আর করতে পারিনি। আর এতক্ষণ ঝড় বৃষ্টির পরে দেখেন আমার অবস্থা, ঘরের পানি কাদা সালাডা ভিজে, মানে যে কি অবস্থা রান্নাঘরের অবস্থা আর আপনাদের কি বলবো। দেখেন পুরো দরজায় বৃষ্টির পানি। আর চলেন রান্নাঘরে আমি দেখেন এগুলো এখনো গুছাইনি। এই দেখেন ফোনের ফ্ল্যাশ লাইট দেওয়া নেই, এই যে টিনের এই ফাঁকা দিয়ে না, এই ফাঁকা দিয়ে বৃষ্টির পানি পড়ে, এই দেখেন কি অবস্থা পানি। এই দেখেন রেক্সিনের উপরে কাদা পানি। এই যে কাঠ কিনে নিয়ে আসছি, সেই কাঠ এখানে। তারপরে ওই গ্যাসের সিলিন্ডারের তলে মনে করেন পানি একদম চপ চপ করছে, ছিচ লেগেছে, ছিচ লেগে যত বৃষ্টির পানি সবই বারান্দায়। আর এই যে এখান থেকে পানি পড়ে, এই দেখেন আলনার পারে পড়েছে পানি।
আর এখানতে পানি পড়ে বালতি পেতে রাখিছি, এখানে পড়েছে পানি। মানে একদিকে রাফির আব্বুরা ভাত খেয়ে মাছ মারতে যাচ্ছে, সেনে আনাজ যাবে, সেই মাছ মারতে আনাজও যাবে বাউড়ে, ওই ঠেকাতে পারছি না ওর কান্দা। আর একদিকে এই রান্নাঘরে বৃষ্টির পানিতে দেখেন এই রেক্সিনির পারে পা দিলেই এখন শুধু পানি। রেক্সিনির নিচে এই পানিটা সত্যি মানে এক দুই ঘন্টা লাগবে, তারপরে রেক্সিনির নিচে একদম জলি কাদা আর কাদা। তাহলে কেমনটা লাগে, মানে কোনটা রেখে কোনটা ঠিক করব। তা জিনিসপত্র ঠিক করেও মানুষের কাছে দাম পালি বা মূল্য পালি তো ভালো লাগতো। আমার যে মূল্য সেই মূল্যই, মানে কি বলবো বলতেও পারছি না ঠিক করে। তো যাই হোক, কপালে যা। ও ভাতের ভিতর পানি ঢেলে পান্তা করে নিয়েছো, আচ্ছা খাও বা, কি আর করব, কপালের নসিব খারাপ হলে যা হয়, যতটুক ধরে বেঁধে জীবনটা চালানো যায় ততটুকুই চালাচ্ছি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন চালিয়ে যেতে পারি। তো আমার সিঙ্কটা কেমন হয়েছে আপনারা জানাবেন একটু। আমি জানি আপনাদের সবার ঘরে সিঙ্ক আছে, আমার আসলে ভাড়া বাসায় দুই একবার পাইছি সিঙ্ক ঢাকায় থাকাকালীন, কিন্তু নিজের ঘরে নিজের কিনা সিঙ্ক জীবনে এই প্রথম। এত আনন্দ লাগছে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। বৃষ্টির পানি টানি পড়েছে, দুঃখের কথা সব বাদ দিই, আমার সিঙ্কটা দেখে আমার জানের ভিতর এত ভালো লাগছে, মানে কি বলবো আমি। তো যাই হোক দেখেন নেটই আছে, ও যাক এক্ষুনি ভিডিওটা ছেড়ে দেবো আমি। রাফিও পাড়ায় গেছে আব্বা। কারেন্ট আসলে নেট আসছে না, নেট আসলে কারেন্ট আসছে না। তো এখন আমি এগুলো গুছাবো, রান্নাঘর এই যে এই গেঞ্জির কাপড় দিয়ে মুছবো, সামনের এই কাদা মুছবো, আর এই ভিডিওটা এখন ছেড়ে দেব। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। রাতে যদি কারেন্ট থাকে, ওয়াইফাই লাইন ঠিক মতো থাকে, তাহলে বড় ভিডিও দিব, না থাকলে তো দিতে পারবো না। আসলে এই যে কারেন্টে ঝড় বৃষ্টিতে যে পরিমাণে জ্বালাচ্ছে, তাতে ঠিক মতন ভিডিওই দিতে পারছি না আমি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি কারেন্ট থাকে।